Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, অগ্রহণ মাসের প্রথম বৃহস্পতিবারে আমি কিভাবে পালন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি লক্ষ্মী পুজোটা। চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি যতটা পেরেছি নিজের মতন করে চেষ্টা করেছি পুজোটা দেওয়ার, তো দেখতে থাকো। আগে আমি বাসন থালা টালা সব মেজে নিয়ে চলে এসেছি। তো এবার পুজোটা দিয়ে নেবো। তার আগে এখানে একটু আতপ চাল ভিজিয়ে দিচ্ছি, মানে একটু নৈবেদ্যের মতন দেবো। নৈবেদ্য বলতে কি, যতটা আমার সামর্থ্য হয়েছে আমি ততটাই দিয়েছি। কোনো ফল টল আনা হয়নি, শুধু কলা নিয়ে এসেছিলাম, আতপ চাল আর একটু দুধ, এই দিয়েই আজকের ভোগটা দিয়েছি মাকে। আর মিশ্রি ঘরে যতটুকু ছিল ততটুকুই দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, আর আমি কিভাবে কিভাবে পুজো দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, ক্যামেরা ধরার লোক নেই, তো স্ট্যান্ডের উপরে নিয়ে পুরোটা আসছে না, তো যতটা আসছে ততটাই দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখো ঘরটা সাজিয়ে নেবো আগে। তো এখানে আম পাতাতে সবটাই সিঁদুর লাগিয়ে নিচ্ছি আর চন্দনও বেটে নেবো। তো দেখতে থাকো তোমরা, আর কথা বলবো না, মিউজিকের সাহায্যে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পেলে ঘট বসিয়ে নিয়েছি, কিন্তু এখানে আমি উলুলু দিয়ে ঘরটা বসিয়েছি। মানে সাইডে এত আওয়াজ আসছিল, মানে পাশে আমাদের চেম্বারে, ডাক্তারের চেম্বারে চোখের ডাক্তার এসছে, ওর জন্য এখানে মাইক লাগানো আছে, ওই কারণে আমি মিউট মানে মেন ভয়েসটা আমি দিতে পারছি না, ভয়েসটা এখানে বন্ধ রাখতে হয়েছে, পরে ভয়েসটা দিতে হচ্ছে ওই কারণে। তো আমি এবার দেখো সব ঠাকুরের চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা টোটা দিয়ে নিচ্ছি। তো এক হাত বললাম না যে দেখানোটা অসম্ভব, ক্যামেরাটা সাইড অনেকটা দূরে, মানে রাখার জায়গা নেই দেখে অনেকটা দূরে স্ট্যান্ডে লাগানো আছে। আবার আমি ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পুজোটা দেবো, দিয়ে তারপরে কিন্তু পাঁচালি পরবো। তো চলো দেখতে থাকো আবার।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়াও হয়ে গেছে, এখানে ধুনোও ধরিয়ে নিলাম আর পাঁচালিও পড়া শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো। আর আবার বলছি, ভালো লাগলে তোমরা একটু শেয়ার করে দিও যে অগ্রহণ মাসের প্রথম বৃহস্পতিবার কিভাবে আমি পালন করলাম। তো চলো আবার দেখতে থাকো তোমরা।